আমরা চারুচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিবার, আর এই পুজো সৃষ্টি করেন স্রষ্টা হচ্ছেন চারুচন্দ্র চট্টোপাধ্যায়, তার তিন ভাই ও তার সহধর্মিণী পঙ্কজিনী দেবী, যিনি তখনকার দিনে সবাইকে একত্রিত করবার জন্য এই পুজোর সৃষ্টি করেছিলেন। কারণ আমাদের বাড়িতে তখন প্রচুর স্বদেশী আন্দোলনের বড় বড় নেতারা আসতেন, যেমন নেতাজি, বিধানচন্দ্র রায়, প্রফুল্ল সেন, তারপরে অতুল রায়, এরা বহু নেতা আসতেন। সেই জন্য তখন সবাইকে একত্রিত করবার জন্য এই পুজোর সৃষ্টি করেন। এই পুজোতে আমাদের সবাই যে যেখানে আছে সবাই এক জায়গায় আমরা উপস্থিত হই।
আপনি এই বাড়ির কে?
আমি এ বাড়ির মেয়ে।
আচ্ছা,
আমার নাম চন্দ্রানী মুখার্জি।
ওকে। একটু প্রচুর মানুষজন এখানে ইতিমধ্যেই জড়ো হয়েছেন বাড়িতে, মানে একদম পুজোর মহল এই মুহূর্তে। একটুখানি আমি জানবো, এখানে সবচেয়ে সিনিয়র মোস্ট কাকুই রয়েছে, আমি কাকুই বলছি আপনাকে, প্লিজ একটু যদি আপনি কিছু বলেন পুজোটা নিয়ে, মানে কত বছরের পুরনো, কিভাবে শুরু হলো, সেই ইতিহাসগুলো একটুখানি আমরা জানতে চাইছি।
98 বছর।
আমাদের পুজো এবছরে পদার্পণ করলো 97তম বর্ষে, 97। তো পুজোটা শুরু করেছিলেন স্বর্গীয় দেশকর্মী ডক্টর চারুচন্দ্র চট্টোপাধ্যায়। চারুচন্দ্র চট্টোপাধ্যায় পুজোটা শুরু করার উদ্দেশ্য ছিল, তখন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন চলছে চতুর্দিকে, ইয়াং জেনারেশনকে মাতৃবন্দনার মাধ্যমে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্যে ভারত মাতা পুজো বিভিন্ন জায়গায় হতো, এখনো হয় বিজয়গড়ে। সেই ভারত মাতা পুজো চারুবাবুর সৃষ্টি করা। পাশাপাশি উনি নিজের বাড়িতে মা দুর্গার পুজো সৃষ্টি করেছিলেন, যাতে ইয়াং জেনারেশন মা দুর্গার পুজোতে নিজেরা সম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে, রূপ নিয়ে মায়ের কাছে এটা বলতে পারে যে দেশের স্বাধীনতার জন্য আমাদের শক্তি দাও, আমরা যাতে শক্তি এবং সাহস অর্জন করতে পারি। উদ্দেশ্য ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনকে জোরদার করার জন্যেই মায়ের পুজো। তো সেই মায়ের পুজো আজ আমরা 98তম বর্ষে পদার্পণ করেছি। এই পুজো চারুচন্দ্র চট্টোপাধ্যায় শুরু করেছিলেন। চারুচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে তার পরিবারের সকল মানুষজন ছিল, গ্রাম থেকেও মানুষ আসতেন, এখনো মানুষ আসে গ্রাম থেকে। চারুচন্দ্র চট্টোপাধ্যায়রা তিন ভাই, 5 বোন, সবাই তখন একসঙ্গে মিলিত হয়েই এই পুজোকে দায়িত্ব নিয়ে তুলতেন এবং সেভাবেই পরবর্তীকালে পুজো চলছে। আজও সেই পুজো আমরা চালিয়ে যাচ্ছি। সেই রীতি নিয়ম যা যা উনি করে গেছিলেন সেইটাকেই সম্পূর্ণরূপে চেষ্টা করে দায়িত্ব নিয়ে আমরা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, একটুখানি পুজোর কাঠামোর ক্ষেত্রে একটুখানি বিশেষত্ব, যেমন ঠাকুরের বিশেষত্ব কোনো কিছু আছে কিনা সেটা যদি একটুখানি আমাদেরকে বলেন।
ঠাকুরের বিশেষত্ব মা দুর্গার কিছু আছে না, এটা ঠিক নেই। অনেক বাড়িতে নাকি শুনেছি মা দুর্গার কোনো একটা দিকে গণপতি বসেন, কোনো একদিকে কার্তিক ঠাকুর। না, আমরা যেটা শাস্ত্র মতে জেনেছি হাজার হাজার লক্ষ বছর আগে থেকেই মা দুর্গার ডান দিকে গণপতি, বাঁ দিকে কার্তিক, ডান দিকে মা লক্ষ্মী, বাঁ দিকে মা সরস্বতী, সেটাই আমরা করে আসি, যেটা আমরা দেখে এসেছি বা যেটা পুঁথিতে বা শাস্ত্রে আছে। কিন্তু অসুরের গায়ের রংটা আমাদের হয় সবুজ, কারণ এটাও আমরা জেনেছি লড়াই করতে করতে অসুর নাকি একটা সময় সবুজ রঙে পরিণত হয়। তা আমরা ঠিক ওই সন্ধিক্ষণের সবুজ রংটাকেই অসুরে পরিণত করে অসুরকে বধ করেছি এবং অসুর বধটাই আমাদের মূল। সেই অসুর বধেরই চিন্তাধারা নিয়েই মা দুর্গাকে আমরা আগমন করি।
সবচাইতে বয়োজ্যেষ্ঠ আপনি, মায়ের প্রেজেন্স উপস্থিতি কোনো সময় পেয়েছেন?
হ্যাঁ, পাই তো। মানে যতক্ষণ না ঠাকুর আসছে ততক্ষণ মানে আমরা খুব একটা এতে থাকি। তারপরে ঠাকুর এলে ভালোই লাগে, পুজো আচ্ছা হয়, পাঁচজন আসে, মেয়েরা আসে, আত্মীয় স্বজন আসে, এই আর কি।
আচ্ছা, না এমনি মা যখন বিদায় হয় মানে দশমীর দিন, মায়ের প্রেজেন্সটা আপনি উপস্থিত করতে পারেন?
হ্যাঁ, তখন খুব,
মায়ের চোখে জল, আমি বলছিলেন, আপনি একটু বলুন না, আপনার সময় তো আপনি এতগুলো বছর আপনি দেখেছেন।
হ্যাঁ, মনটা খুব খারাপ হয়ে যায়।
তুমি কি মায়ের চোখে জল দেখেছো?
না, জল দেখিনি, কিন্তু মনে হয় আমার মেয়েই বোধহয় শ্বশুরবাড়ি যাচ্ছে, এরকমই মনে হয় আর কি বাবা।
আমি সৌরদীপ্ত মুখার্জি, এই বাড়ির আমার মামার বাড়ির পুজো এটা। তো ছোটবেলা থেকেই আমি ওই পুজোর সাথে খুব অ্যাসোসিয়েটেড। আমি লাস্ট 18 বছর আমি আর আমার ভাই কলা বউ, আমি কলা বউ আনি আর ও ঘট আনে। এখন সেটা ভাইসি ভার্সা হয়ে গেছে, এখন ঘট আনি আমি আর ও কলা বউ আনে,
মানে অল্টারনেট হতে
লাগে, প্রত্যেক বছরই ওটা অল্টারনেট।
এখন আর এটা আপাতত পুজোর আগের থেকে যেটা ডিফারেন্স হচ্ছে যে আমরা আগে যেভাবে পুজোটা এনজয় করতাম, এখনকার generation has complete, it is completely different. এখন ওটা অনেকটাই ভার্চুয়াল রিল জগতে ঢুকে গেছে জিনিসটা, যেটা আমাদের সময় ছিল না। আর এইটা হচ্ছে আমাদের মানে আমার মামার বাড়িরই পুজোর মানে মিনিয়েচার ফর্ম মা দুর্গার ডাকের সাজে।
ওকে ওকে
এটা একদম ঠাকুর তৈরি করা থেকে আমাদের আছে এখানে বানানো।
মানে এটা একদম পরপর পরপর স্টেজেসে যে মা আসছেন, মাকে বানানো হচ্ছে, মা আসছেন, আর তারপর লাস্টে সিঁদুর খেলা।
মানে আগে আমাদের বাড়িতেই ঠাকুর তৈরি হতো, তো পরবর্তীতে আমরা অর্ডার দিয়ে বায়না দিয়ে যেরকম তৈরি হয় ওরকম করে বানাই।
ওকে। তো এখন কবে নাগাদ মানে মা আসেন দালানে?
মা আমাদের মোটামুটি চতুর্থীর দিন আমরা প্রত্যেক বছরই আনি। এবার অনেক সময় ওয়েদারের উল্টোপাল্টা থাকলে একটু একদিন আগে পরে হতে থাকে। আর এই আমাদের এবছর 97, তো আমরা চেষ্টা করছি যে এই মোটামুটি 98 99 থেকে ওই 100 বছরের একটা মহড়া করে আবার যাতে বাড়িতে ঠাকুর বানানো যায়, মানে পুরোনো জিনিসগুলো আবার ফিরে আনা যায়, সেটা আমাদের চেষ্টা আছে। এবার দেখা যাক সেটা।
আপনি নিশ্চয়ই এই বাড়ির পুত্রবধূ, নিশ্চয়ই। তো সেক্ষেত্রে কি দেখেন, এত বছর ধরে পুজো, তার একটা ইটসেলফ লিগেসি আছে, কি কি দিক আপনাকে সামলাতে হয় আর নতুন জেনারেশন কি করে আপনারা দিচ্ছেন দায়িত্ব, তারা কিভাবে সামলে নিচ্ছে বিষয়টা?
সব দিকটাই সবাই সামলাই, ননদরা থাকে, আমরা বউয়েরা সবাই মিলে, মানে পার্টিকুলারলি একটা দিক নয়, আমাদের ঠাকুরের ফল গোছানো থেকে শুরু করে, ঠাকুরকে সাজানো থেকে শুরু করে, আর ভোগ থেকে শুরু করে সবটাই মিলেমিশে আমরা করি। আর যেটা হয় সবাই বাড়িতে থাকে, খুবই মজা করি আর আড্ডা হয়। আর যেটা বিশেষত্ব বলবো, আমাদের নবমীর দশমীর দিনে মাকে আমরা বরণ করি, নিজেরা আগে মাছ খাই, আমাদের একদিন পুরো নিরামিষ খাওয়া দাওয়া চলে।
ও আচ্ছা,
আর ওই দিন আমাদের মাছ খাওয়া হয়, আমরা নিজেরা মাছ খেয়ে মাকে বরণ করে মাকে তারপর হ্যাঁ,
মা কি খেয়ে পাড়ি দেন?
মাকে আমরা নিরামিষ খাবারই দিই, মাকে তো আর মাছ ওরম ভাবে দেয়া যায় না, কিন্তু আমরা যারা আছি তারা মাছ খেয়ে কদিন নিরামিষ যেহেতু খাই, মাকে বরণ করি, কিন্তু আমরা মাছ খেয়েই বরণ করি, এটাই রীতি বলতে পারেন, চলে আসছে, দেখে আসছি।
ওকে, একটু আপনার কাছে যাবো, আপনি কে রয়েছেন এই বাড়ির থেকে, যদি পরিচয়টা একটুখানি বলবেন।
আমিও ছোট
নাত বউ আর কি চারুচন্দ্র চট্টোপাধ্যায়ের।
আচ্ছা,
তো বিয়ের পর থেকে বাড়িতে পুজো মানে সবারই একটা আনন্দ তো বটেই, আমরা সবাই খুব এনজয় করি এ কদিন। আর পুজোর আচার অনুষ্ঠানে নিয়ম কানুনে যেরকম আমরা সবাই মিলে সহযোগিতা করি পুজোটাকে সুষ্ঠুভাবে করার জন্য, সেইভাবেই চলে আসছে।
মায়ের প্রেজেন্স ইটসেলফ আপনারা পেয়েছেন কোনো সময়, কোনো মুহূর্ত সেরকম কোনো?
একদম।
একদম।
একটু সেই গল্পটা শুনতে চাই।
হ্যাঁ।
একবার আমি আর আমার বোন পদ্ম ফুল 108টা কিনে আমরা রেখে দিয়ে চলে এসেছি ভুলে। এবারে যখন ঠিক সন্ধি পুজোর 10-15 মিনিট আগে আমাদের মনে পড়েছে যে পদ্ম ফুলটাই আনা হয়নি, এবং তখন মহা একটা ঝামেলার ব্যাপার হবে বাড়িতে। তখন আমরা বেরোই, বেরিয়ে লেক মার্কেট তখন পুরো বন্ধ, অন্ধকার। দেখছি একটি ছেলে আমাদের বলছে, এইখানেতে একটা ফুল ঝুড়ি করা রয়েছে, এইটা মনে হয় দিদি তোমাদের। আমরা সেই ফুলটাকে নিয়ে এলাম, যখন প্রত্যেকটা ক্রসিং খোলা ওই জ্যামের ভেতরও, এবং এসে আমরা ঠিক ফুলটা রাখলাম আর সন্ধিক্ষণের সন্ধি পুজো শুরু হলো। তাহলে এটা মায়ের উপস্থিতি ছাড়া কি বলবো বলুন।
আপনার এরকম কোনো মুহূর্ত আছে?
আমি ফিল করেছি প্রত্যেক বছরই, প্রত্যেক বছরই সন্ধি পুজোর সময়, যেটুকু সময় সন্ধি পুজো হয়, আমরা সবাই ওই মায়ের সামনেটাই দাঁড়িয়ে থাকি, মায়ের চোখের দিকে। আমি ফিল করেছি মা ওইটুকু সময়ের জন্য থাকেনি আমাদের, আমাদের মানে আমাদের যে আয়োজন করি ওইটুকু সময় মা একদম উপস্থিত থাকেনি আমাদের, মানে আমি ফিল করেছি এটা সন্ধি পুজোর সময়টা খুব, মানে আমরা সবাই মায়ের চোখের দিকে দেয়, খুবই কম সময় সন্ধি পুজো হয়, আমরা মায়ের চোখের দিকে তাকিয়ে পুজো আরাধনা করি মায়ের, কিন্তু আমি ফিল করেছি মা ওই সময়টা আমাদের সঙ্গেই থাকেন। আমি ভীষণভাবে এটা ফিল করি প্রত্যেক বছরই।
একটু ইয়াং জেনারেশন থেকে এখানে ওর কাছে চলে যাই, একদম এই জেনারেশন থেকে বিলং করো, কিভাবে দেখো এই পুজো এবং গ্র্যান্ডার, এখন প্রচুর ব্র্যান্ডিং এন্ড অল, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বনেদি বাড়ির পুজো তার ইটসেলফ একটা লিগেসি আছে, দায়িত্ব কি সামলাতে হয় তোমাকে?
দায়িত্ব এটাই যে আমরা ফোর্থ জেনারেশন যারা এই পুজোটা সামলাচ্ছি। এবার বিষয় হচ্ছে যে আমাদের মানে খুব আগে থেকে আমরা পুজোতে ইনভলভ, মানে ধরো একদম 5 বছর 6 বছর বয়স যখন, তখন থেকেই আমরা ওই পদ্ম ফোটানো, তারপর প্রদীপ জ্বালানো সবকিছু করছি। তো আস্তে আস্তে বড় যত হয়েছি দায়িত্ব নিয়ে নিয়েছি, ভাগ করেছি দায়িত্ব। এখন ঠাকুর বায়না দেওয়া থেকে শুরু করে ঠাকুর আনা, বিসর্জনের প্রসেশন করা সবটাই আমাদের ওপরে। গ্র্যান্ডার এটাই যে প্রত্যেক বছর পুজো যেমন আমাদের মানে বয়স বাড়ছে, কিছুটা হলেও লোক কমছে, কিন্তু আমরা সেটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে সবাই মিলে একসাথে আসছে, মানে যাতে আসে সবাই মিলে যাতে একসাথে আনন্দটা সেরকমই থাকে বজায় যেমন ছিল, মানে ছোটবেলায় যেমন ছিল, এখন তো সেসব নেই। ক্যাপ বন্দুক নেই এখন, আমরা ছোটবেলায় ক্যাপ বন্দুক ফাটাতাম প্রচুর, বেলুন কেনা, বেলুন নেই এখন, রাস্তায় খুব কম দেখতে পাই। তো সেসব চলে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু যাই হোক আমরা চেষ্টা করেছি যে আমাদের বাড়ির যা যা ছিল বা যা যা আছে, মানে আগেও যা দেখেছি ছোটবেলা থেকে, সেইগুলো যেন ওই লেগেসিটা যেন কন্টিনিউ হতে থাকে।
আপনার কাছে যাবো, পুজোর এই যে 4টে দিন, তো মাকে এক্স্যাক্টলি কোন কোন সময় কি কি, কোন কোন দিন কি কি খাবার দেওয়া হয়, স্পেশাল কিছু থাকে?
হ্যাঁ, স্পেশাল বলতে মাকে অষ্টমীর দিন সবচেয়ে ভালো ভালো মানে ছানার ডালনা, এঁচোড়ের তরকারি, মানে সব রকম থেকে পোলাও, মানে বাজারের সবচেয়ে মানে হ্যাঁ, যেগুলো বিরল ফল যেগুলো ওই সময় পাওয়া যায়ও না, যেরকম ধরুন কমলা লেবু বা আম, মানে সবকিছু মানে শ্রেষ্ঠ জিনিস দেওয়ার, এবং বাড়ি থেকেও কিছু আমরা ফল দিতে পারি, মানে সেটা হয়তো মায়েরই কৃপা।
এটা সবই অষ্টমীর দিন। আচ্ছা
মানে ধরুন আমাদের বাড়ির নারকোল দিয়ে নাড়ু, বাতাবি লেবু, অনেক কিছু আমরা বাড়ির ফুলও মানে ঠাকুরকে দিয়ে থাকি। তো এমনিতে আমাদের এই 4 দিনই নিরামিষ ভোগ হয়, মানে বৈষ্ণব মতে যেহেতু পুজো, তো এই।
আচ্ছা, আপনার সঙ্গে একটুখানি আলাপ করতে চাই, আপনি এবারে কিভাবে কানেক্টেড রয়েছেন?
আমি হচ্ছি এই বাড়ির মানে আমার যে শ্বশুর মশাই ছিলেন তিনি হচ্ছেন সেজজন, তার হচ্ছে আমি বড় বউ আর কি, বড় ছেলের বৌমা, তো সেই হিসেবেই আমার পরিচয়।
ওকে, ওকে। কোন সময় মায়ের প্রেজেন্স পেয়েছেন? কোন সময় খারাপ সময় গেছে, সে সময় মাকে ডেকেছেন, মা কিছু আলাদা করে এমন উদ্ধার করেছে সেই মুহূর্তটা থেকে, কিভাবে মা কতটা জাগ্রত সেটা একটু জানবো আপনি।
হ্যাঁ নিশ্চয়ই, কারণ আমি বলছি এখন এইটা আমার মানে বলতে গিয়েই আমার গায়ে যেন কাঁটা দিচ্ছে একদম, মানে মায়ের সম্পর্কে ভাবলেই একটা খুবই উত্তেজনাও হয় এবং মানে খুবই আমরা শ্রদ্ধাভাবে যে ভক্তিভাবে যে পুজোটা করি বা আরাধনা করি সেটা অনেকভাবেই টের পেয়েছি। কারণ কোনো যদি সমস্যা হয়েছে ওনাকে মানে ইয়ে করেছি, পুজো করেছি বা চেয়েছি, মোটামুটি সেটা উদ্ধার হয়েছে।
ওকে, ঠিক আছে। একটু বাচ্চাদের ক্ষেত্রে ওর থেকে একটুখানি আমরা জানবো ও কি করে এক্স্যাক্টলি। ও তোমাদের বন্ধুরা যারা আছে, তোমার ভাই বোনেরা যারা, কাজিনস যারা আছে,
ওরা মজা করে,
হ্যাঁ,
ওরা কি করে?
ওরা খালি মজা করে।
আমরা 4 দিন খুব মজা করি।
তাই
হ্যাঁ, আর আমাদের না, সারাদিন ছুটি, মজা।
পড়াশোনা থাকে না?
হ্যাঁ হ্যাঁ।
ছবি তোলা, রিলস বানানো।
মানে মোটামুটি এরকম ভাবে পুজোটা কাটে।
রিলস বানাবো।
তো আমরা একদম পুজোর মধ্যেই একদম মানে ঢাকে কাছে পড়ে গিয়েছে, মা আসছে, একদম এরকম সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের এখানে এসেছি।
হ্যাঁ।
কিন্তু এবছরটা কি ঠিক উৎসব মনে হচ্ছে? উৎসব মনে হচ্ছে না, কারণ যে দুর্গাকে আমি নিয়ে আসছি বাড়িতে কুমারী রূপে, আমাদের বাড়িতে নারী রূপে মা দুর্গা পূজিত হন, মেয়ে রূপে, বাড়ির কন্যা রূপে। একটা কোনো বাবা মা সেই কন্যা তার কোল খালি করে চলে গেছে, এটা বড়ই বেদনাদায়ক। এই সন্ধিক্ষণে চাইবো যে সেই অসুর যেন নিধন হয় যে এই রকম পাশবিক কাজ করেছে। এটাই মায়ের কাছে একমাত্র চাওয়া এখন।
নমস্কার, আমি প্রিয়দর্শিনী গাঙ্গুলি, চারুচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট নাতনি। আমার 7-8 বছর বয়স থেকেই আমি পুজোর দায়িত্বে আছি। আজ আমার প্রায় গত 32-33 বছর ধরে আমি পুজোর দায়িত্বে আছি। তো আমরা যেটা করি সেটা হচ্ছে দিন 5-6 আগে থেকে আমাদের বাড়ির সব ফুল বলুন, ফল বলুন সংগ্রহ করা, কিভাবে পুজোতে এগুলোকে কাজে লাগানো যায়। আর যেটা হয় সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করি বাড়ির ফুলটাকে ব্যবহার করার যতটা সম্ভব। আর দশমীর দিন আমাদের বাড়ির পুকুরের মাছ খেয়ে আমরা মাকে বরণ করি, তারপরে আমরা বিসর্জনের জন্য বেরোই। আর মা দুর্গার প্রেজেন্স যেটা আপনি বলছেন সেটা তো আমরা অবভিয়াসলি ফিল করি, কারণ আমার নিজেরও মেয়ে আছে। তো অবভিয়াসলি দশমীর দিন আমরা যখন মাকে বরণ করি বা আমি নিজে যখন বরণ করি তখন একটা অদ্ভুত কষ্ট হয় যে
মায়ের যেটা আমরা অনেক অনেক বাড়িতে হয় যে অনেক রকমের জল সংগ্রহ করে, শিশিরের জল, এই জিনিসগুলো কি আপনাদের এখনো এগুলো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আছে?
হ্যাঁ, আমরা 4 দিন ধরে আমাদের মাকে স্নান করানো হয়।
সেগুলো একটু জানতে চাই।
এবং মাকে স্নান বলতে তো আমরা মাকে ওই একটা ঘট থাকে, দর্পণ থাকে, তাতে শিশিরের জল, সাগরের জল, বৃষ্টির জল, এরকম আরো অনেক জল আছে।
এই দায়িত্বগুলো কার থাকে শিশিরের জল জোগাড় করা?
মানে আমরা ভাগ করে নিই, কেউ একজন ধরে আর কেউ একজন স্নান করায়, পুরোহিত মন্ত্র পড়েন, কেউ একজন মানে কলা বউকেই মেনলি ওনাকেই দাঁড় করানো, হ্যাঁ কলা বউকে দাঁড় করানো হয়, তারপরে কেউ একজন দেয়।
আচ্ছা, উনি তো আসল দুর্গা।
এবার খুঁজে খুঁজে বার করতে হয়, শুধু জল নয়, মাটি, কত রকমের মাটি দিয়ে মাকে মানে ওই জলের মধ্যে, তার মধ্যে গরম জল মাকে অনেক সহস্র ধারা বিশাল, মানে এইটা আমাদের 4 দিন ধরে চলে। দশমীর দিন আর মাকে আমরা চান করাই না। আর এই আর ওই এত উত্তেজনা, এত আনন্দ, এত কৌতূহল, এইটা করতে হবে ওইটা করতে হবে। দশমীর দিন এলে চিন্তাই করা যায় না যে মাকে আবার আমাদের পাঠিয়ে দিতে হবে। এবং সেটা সত্যি আমরা সবাই ফিল করি। আমি তো বিশেষ করে বরণ করার সময় সত্যি কোনো একটা জায়গায় মনে হয় মায়ের চোখে এক ফোঁটা জল জমে আছে, আমার এটা খুব ফিল হয়। এবং লরিতে বা যাতেই করি মা যান না কেন, ওই ছোট ছোট বাচ্চাদের তো সামলানো যায় না, তারা তো কেঁদেই অস্থির, যেন মনে হচ্ছে কেউ একদম সত্যি করেই চলে যাচ্ছে আমাদের ছেড়ে। এই হলো কথা।
দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলদায়িনী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলদায়িনী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।